মানুষ সৃষ্টির সেরা জীব হয়ে কিন্তু জীবজন্তুর মতন আচরণ করতেছে, জীবজন্তুর মতন কাজ করতেছে, যেগুলো অবুঝ প্রাণী কাজ করতেছে। 2024 31শে ডিসেম্বর কি হয়েছিল যে ঢাকা শহর, পুরা শহর পুরো আলোকিত হয়েছে। যে পাখিগুলো কি ক্ষতি করছে আমাদের, যে পাখিগুলো এভাবে একে একে বাসা থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, যে পাখিগুলো বাসায় থাকতে পারতেছে না, একমাত্র আতশবাজি ফানুস।
আতশবাজি মারানি অকল।
যে একটা মুসলিম কান্ট্রি থেকে যেন খ্রিস্টান রাষ্ট্র বানাইছে। দেখুন যে মানে নতুন বছরকে জানি আমদানি করতেছে তারা, একটা নতুন বছর আসছে যেন আমদানি করতেছে। তোরা যে টাকাগুলো খরচ করতেছিস, ওই টাকাগুলো যদি একটা বস্ত্রহীন লোকদের পাশে দাঁড়াইতে, একটা চিকিৎসার অভাবে মানুষ মারা যাইতেছে, ওদের পাশে দাঁড়াইতে কত ভালো হতো। আর এই টাকাগুলো দিয়ে কারো গরম জামা কিনে দিতে, যেভাবে শীত পড়তেছে, কিছু কাজে লাগতো। এখন আমি আমার পিছনে ক্যামেরা দিয়ে দেখাইতেছি কি অবস্থা হয়েছিল যে ঢাকা শহর। দেখুন কি অবস্থা ঢাকা শহর, একটা ঢাকা শহর এটা মানে আলোকিত পড়ে গেছে। পাখিগুলো ছুটাছুটি করছে, কই যাবে পাখিগুলো? একটা বাসা ছেড়ে আমরা মানুষ সৃষ্টির সেরা জীব হয়ে আমরা মানে অমানব, মনুষ্যত্ব বলতে আমাদের কিছু নেই। যে একটা পাখিগুলো এভাবে খুঁজতেছে, কি করবে, কোথায় যাবে তারা? যে একটা ভিডিও আছে দেখেন, এটা আমি মানে আমার মানে এলাকা, আমি যেখানে থাকি ওইখানে পাশে। যে দেখো কি অবস্থা রাত্রে অন্ধকারে, মানে একটা ঢাকা শহরকে তারা আতশবাজিতে ভরে দিতে। ফানুস, ফানুস মারানি গুলো বলে এভাবে ফানুস উড়াইতেছে, কত ক্ষয়ক্ষতি যে হয়েছে, কত মানুষের মানে স্বপ্ন নষ্ট করে ফেলছে, কত মানুষের আশা আকাঙ্ক্ষা নষ্ট করে ফেলছে এই ফানুস মারানি। এটা চট্টগ্রামে হয়েছিল। দেখুন, এটা চট্টগ্রামে হয়েছিল, কি অবস্থা চট্টগ্রামের পাখিগুলো, তো কোথায় যাবে তারা? একটা আলোকিত করে দিছে নিরীহ প্রাণী। এই কারণে তো আমাদের দেশ থেকে যে পাখিগুলো দিন দিন হারিয়ে ফেলতেছি আমরা। আমাদের পাখিগুলো সকালবেলা ঘুম থেকে উঠলে আমাদের পাখিগুলো কিচিমিচির আওয়াজ শুনতে পাই না। এই কারণে এখন যে পাখিগুলো কিচিমিচির আওয়াজ শুনতে পাই না এখন সকালবেলা ঘুম থেকে উঠলে। মানে কতটা কষ্ট হলে তারা বাসা ছেড়ে যে চলে যেতে চায়, মানে এক দেশ থেকে অন্য দেশে চলে যেতেছে। এখন গ্রাম অঞ্চলে পাখি দেখাটা অনেক মুশকিল। ঢাকা শহরে একটা আলোকিত শহর বানাইতেছে, যে শহর অন্ধকারে থাকে সে শহরকে পাখিগুলো কোথায় যেয়ে থাকে? একটা বাসায় গিয়ে পাখিগুলো উঠছিল, একটা বাসায়, সে বাসা পড়ে গেছে, আর কে জানালা খুলে দিছে, সে জানালা বসে পুরো রুম পড়ে গেছে। মানে যারা এগুলো করতেছে না, তোদেরকে ভাই একটা রুমের ভিতরে ঢুকাই যে আমি এটা এমন আইন করা হোক যে যারা আতশবাজি ফানুস উড়াইবো, গত বছর 2026 সালে এদেরকে একটা রুমের ভিতর ঢুকাই, মানে শুধু চারো কিনা দিয়ে শুধু বাজি দিয়ে দিলে মানে কত তার কানে সহ্য হয় অতটুকু দিতে হবে, মানে তার পাগল করে দিতে হবে। যে একটা পাখি যেভাবে যে সহ্য করতে পারে না, তুই কিভাবে সহ্য করতে পারস? দেখ কতটুকু তোর সহ্য হয়। একটা পাখি এইভাবে সহ্য হয়, একটা পাখি বাসা ছেড়ে চলে গেছে তোদের মানে এই দুর্দশা দেখে, তোদের এই অবস্থা দেখে। তারা একটা পাখি মানে একটা সে যেখানে ঠাঁই পায় সেখানেই ঘুম, তুই ওই দিককে থাকতে দিচ্ছিস না। তোরা কেমন মানুষ? মানুষ সৃষ্টির সেরা যে অমানুষের মতো আমরা কাজকর্ম করে যাইতেছি।